কখনো অন্যের অধিকার কেড়ে নিও না, না হলে ওপরওয়ালা সময়ের সঙ্গে তোমার কাছ থেকেও অনেক কিছু কেড়ে নেবে। এটা কর্মের খেলা, সবকিছু ঘুরে ফিরে আসে। আজ যে তোমাকে কাঁদাচ্ছে, একদিন তাকেও কেউ কাঁদাবে। জীবনে যত চালাকি করো না কেন, তুমি শেষমেশ তোমার মন আর নিয়তের হিসেবেই সবকিছু পাবে। কর্ম বলে একদিন এমন একটা সময় আসবেই, যখন কিছু মানুষ আফসোস করবে, কেন আমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছিলাম। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেই মানুষ, যার মন ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, আপনজনরা ছেড়ে গেছে, তবুও সে বলে, আমি ঠিক আছি। তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল তোমার সময়। যাকে দেবে, ভাবনা চিন্তা করে দিও। একজন মানুষের সহ্যশক্তি একটা টানটান সুতোর মতো, এক সীমার বেশি টানলে সেটা ছিঁড়ে যাবে। যখন সহ্যের শেষ হয়, তখন সেই কষ্ট রাগ হয়ে বেরিয়ে আসে। কখনো অভিযোগ করো না যে তোমার বাবা মা তোমাকে কি দেয়নি, কারণ তাদের যা ছিল তার চেয়েও বেশি তারা তোমাকে দিয়েছে। আমি ঠিক আছি, এটা সবাইকে বলা যায়, কিন্তু আমি ভেতরে ভেঙে পড়েছি, এটা বলার জন্য একজন কাছের মানুষ লাগে। কেউ দুর্বল নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ভুল মানুষ তার সুযোগ নিয়ে নিজেদের চালাক ভাবে। কিছু গল্প কোনো দিন ভোলা যায় না, কিছু কষ্ট কাউকে বলা যায় না। সময় সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু কিছু দাগ কোনো দিন মুছে যায় না। হৃদয় ভালোবাসা চায়, মন সাফল্য চায়, আর আত্মা শান্তি চায়। জীবনে এমন একজন মানুষের থাকা দরকার, যার সামনে মনের কথা বলতে কোনো শব্দের দরকার হয় না। কারো জন্য নিজেকে সম্পূর্ণভাবে দেওয়া কঠিন নয়, কঠিন হল এমন একজনকে পাওয়া, যে তোমার সেই দেওয়াটার কদর করবে। একজন মানুষকে কোনো কিছু এতটা বদলাতে পারে না, যতটা তার হৃদয়ের ক্ষত বদলে দেয়। যখন একজন মানুষ অন্যের কষ্ট দেখে হাসতে শেখে, তখনই তার মানবিকতা শেষ হয়ে যায়। শব্দেরও শক্তি আছে, কিছু শব্দ শান্তি দেয়, কিছু শব্দ পোড়ায়। মানুষকে ক্ষমা করতে শেখো, কারণ তারা ক্ষমার যোগ্য বলেই নয়, বরং তুমি শান্তির যোগ্য বলেই। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কখনো চোখ বন্ধ করতে হয়, কখনো কানে তুলো দিতে হয়, আবার কখনো চুপ থাকতে হয়। কিন্তু মানুষ বড় অদ্ভুত, কথা ধরে রাখে, কিন্তু মানুষকে ছেড়ে দেয়। অনেক সম্পর্ক শুধুমাত্র এই কারণে শেষ হয়ে যায়, কারণ একজন ঠিকভাবে বোঝাতে পারে না, আর আরেকজন ঠিকভাবে বুঝতে পারে না। দেহের সৌন্দর্য ভাগ্যের ওপর নির্ভর করে, আর মনের সৌন্দর্য ভালো কর্মের ওপর। ভালোবাসা কেবল নিজের কাজ আর সৃষ্টিকর্তার প্রতি করো, কারণ এই দুই কখনো তোমাকে ঠকাবে না। আবার দেখা হবে বন্ধুরা, পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, নিজের যত্ন নাও।